আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি এবং প্রবাস জীবন ভালোই কাটছে। প্রবাস জীবন কেমন যায় সেটা একমাত্র প্রবাসীরাই বোঝে, তো এখানে আর কিছু বলার নাই। আপনারা সকলেই জানেন, যারা দেশে থাকেন তারা হয়তো বা না জানেন, কিন্তু যাদের আত্মীয় স্বজন থাকে তারা অবশ্যই জানবেন। তো আমি মূলত আজকে আসছি, আমার হাতে একটা ট্যাব দেখতে পাচ্ছেন, এই ট্যাবের মধ্যে কিছু কোশ্চেন রয়েছে। আমি একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওতে দুইটা ভিডিও ছাড়ছিলাম, একটাতে বাইকের ফুড ডেলিভারি এবং একটাতে গাড়িতে ফুড ডেলিভারির কাজ। তো ওইখানে আপনারা অনেক লোক আমাকে অনেক কিছুই কমেন্ট করছেন, যেগুলি উত্তর আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিছি এবং চিন্তা করলাম যে সরাসরি এই কমেন্ট বক্সের কমেন্টগুলো আপনাদেরকে কিউএনএ প্রশ্ন হিসাবে আমি উত্তর দিই, তাহলে হয়তো আপনাদের জন্য সহজ হবে। তো কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। একটা ভাই স্ক্রিনে আমি দিয়ে দিলাম, দেখেন আপনারা। ওই ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আমি প্রাইভেট কার চালাতে জানি, আমি এই কাজে সৌদি আরব যেতে চাচ্ছি, কোনো কোম্পানিতে যাব, আমাকে কি কার দিবে, লাইসেন্স করে দিবে কোম্পানি, জানাবেন প্লিজ। ভাই ইনি হচ্ছেন এমডি নাহিদ ভাই। তো আমি আপনাকে একটা কথা বলি এমডি নাহিদ ভাই, আপনি বাইকে বা গাড়িতে যে কোনো জায়গায় ফুড ডেলিভারি করেন না কেন, আপনাকে এখানে স্বয়ং সৌদি আরবে উপস্থিত থাকতে হবে এবং আপনার লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে? আপনার লাইসেন্স থাকতে হবে। আপনি সেই যেই কোম্পানিতে নুন বলেন, হাঙ্গার স্টেশন বলেন, জায়েজ বলেন, যে কোনো কোম্পানিতেই যান না কেন, সেখানে আপনার লাইসেন্স শো করলে বা আপনারা সেখানে যদি যান, সেখানে লাইসেন্স শো করলে আপনাকে হয়তোবা তারা দেখে ভালো লাগলে, আপনি গাড়ি চালাতে জানলে তারা আপনাকে কাফেলা করে নিতে পারবে। এটা হচ্ছে এক। আর যদি আপনি বাংলাদেশ থেকে ডিরেক্ট একটা ভিসা নিয়ে, যে আমি বাইক ফুড ডেলিভারি হাঙ্গার স্টেশনের একটা ডিরেক্ট ভিসা নিয়ে আসলাম, তাহলে সেক্ষেত্রে আপনাকে সব কিছু তারা করে দিবে। এই হচ্ছে আপনার কথার উত্তর। এরপরে আরেক ভাই হাবিবুর রহমান ভাই, নতুন করে যেন কেউ আর না আসে, আমরা সবাই অনেক বিপদে আছি, কোম্পানির দালাল অনেক সুন্দর সুন্দর কথা বলে, কথার সাথে কোনো মিল থাকে না। এটা তো বাস্তব কথা ভাই, এটা শুধু আপনি না, যে কোনো লোকই আসুক না কেন এখন নতুন, তারা সবাই সকলেই প্রতারিত হচ্ছে, এটা সত্য কথা এবং আমি নিজেও প্রমাণিত। আস্তে আস্তে এটা আরও সামনের দিকে খারাপের দিকে এগিয়ে যাবে। আমিও আপনাদেরকে যারা বাংলাদেশে রয়েছেন নতুন আসতে চান তাদেরকেও এই কথাটাই বলে থাকি বা মানা করে থাকি, কিন্তু তারা তো শোনে না, কারণ তারা বলে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এই কথার উত্তরও আমি বললাম যে আপনারা না আসলেই ভালো হয়। শাহরিয়া শায়লা, খুব সুন্দর ভিডিও, অনেক কিছু জানতে পারলাম। জি আপু, আমি আপনাদের জন্যই এই ভিডিওগুলো করি, আপনাদের জন্যই আসলে চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। আমি কোনো দালাল না, কোনো কিছুই না, আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি কাউকে আনিও না বা কাউকে বলি না যে আমি ভিসা দিব, এমন কোনো কারবার আমি করি না।
তো আরেকজন ভাই শামীম নেট, ভাই আমি আসতে চাই, তাহলে কেমন হবে? আমি বাইক চালাতে পারি। ভাই আপনি বাইক চালাতে পারলেই যে আপনি চাকরি পেয়ে যাবেন এমন কোনো কথা নাই। এখানে আসলে আপনি যে কোনো কোম্পানিতে আপনার লাইসেন্স দ্বারা আপনি ঢুকবেন, লোকেশন জানতে হবে, আরবি জানতে হবে, আরবি না জানলে ইংলিশ জানতে হবে। তো আপনি চাইলেই যে আইসেই বাইক দিয়ে ফুড ডেলিভারিতে ঢুকতে পারবে এমনটা না। বুঝতে পারছেন? হয়তো আমার কথার উত্তর পেয়ে গেছেন আপনি। এমডি রহমান, ভাই আমি লোকেশন বেশি বুঝি না, আমি কি কাজ করতে পারবো জানাবেন প্লিজ। ভাই আপনি লোকেশন বোঝেন না, ঠিক আছে আপনার কথা, কিন্তু কেউ কখনো কোনো কাজ শিখে আসে না, করতে করতে তখন শিখে যায়। আমি যখন এই কফি শপে কাজ করি, এই কফি শপে আমি কফি কি জিনিস, কফি জিনিসটাই আমি জানতাম না। আমি কাজ করতে করতে আজকে এখানে আমি কাস্টমার হ্যান্ডেল করতে পারি, একা দোকান খুলতে পারি, সব কিছুই জানি। তো আপনি আসেন, আসলে বুঝতে পারবেন সৌদি আরবের ভাবসাব, বা নিজেও বুঝতে পারবেন, আস্তে আস্তে ভাষা শিখে যাবেন। দেন আপনি আপনার মতো করে নিজের লাইন গার্ড তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? আপনার আগেই আপনাকে কেউ বাইক চালাইতে দিবে না। আপনি বাইক চালাইতে জানলেও আপনাকে বাইক চালাই, মানে লোকেশন না বুঝলে আপনাকে বাইক চালাইতে দিবেন। আগে আপনি ট্রেনিং করবেন, সব কিছু বুঝবেন, শুনবেন, তারপর আপনাকে রাস্তায় নামানো বা বাইক ফুড ডেলিভারিতে দেওয়া হবে। আরেক ভাই লেখছেন ইব্রাহিম আলী, লাইসেন্সের জন্য কি বিডি লাইসেন্স লাগবে কি না একটু জানাবেন। না ভাই, বিডি লাইসেন্স আমারও আছে। বিডি লাইসেন্স থাকলে, বাংলাদেশের লাইসেন্স থাকলে এখানে কোনো লাভ নাই। হয়তো বা আপনি জাস্ট লাইসেন্সের যেই আপনি দাল্লাতে যাবেন বা যেখানে আপনি লাইসেন্স তৈরি করা হয় সেখানে যাবেন, জাস্ট শো করতে পারবেন যে আমি বাংলাদেশের লাইসেন্স আছে, আমি গাড়ি চালাতে পারি, জাস্ট এতটুকুই। কিন্তু এখানে কোনো কাজে আসে না। আরেক লেখছেন রাকিব হোসাইন, ভাই এখন নাকি লাইসেন্স বন্ধ, নতুন লাইসেন্স নাকি দিচ্ছে না, এটা কি সত্যি না মিথ্যা ক্লিয়ার করবে বলবেন। ভাই আমি গত 2-3 মাস আগে সব শুনছি যে নতুন যারা করতেছে তাদের লাইসেন্স দিচ্ছে না, কিন্তু এখন বর্তমান সময়ে আমি সেটা বলতে পারি না, কারণ এখন বর্তমান সময়ে আপনারা সকলেই জানেন যে বর্তমান সময়টাতে 2034 সালে সৌদি আরব বিশ্বকাপ মানে খেলা হবে এখানে। আস্তে আস্তে অনেক উন্নত করতে যাচ্ছে সৌদি আরব। 2030 সালের পর্যন্ত তাদের টার্গেট ডিজিটাল সৌদি আরব করা। আপনি আগের থেকেও দেখবেন যে রিয়াদ জায়গায় জায়গায় সৌদি আরবের অনেক উন্নতি হয়েছে, আস্তে আস্তে আরও তারা উপরের দিকে উঠতেছে। তো তারা আসলে মূলত এমন পর্যায়ে যাচ্ছে, তারা চাচ্ছে যে আস্তে আস্তে তাদের যেই খুঁটিনাটিগুলো প্রবলেম আছে সেগুলি সলভ করার জন্য। সেই জন্য লাইসেন্স হয়তো বা এখন দিচ্ছে না, কিন্তু আমি শিওর বলতে পারি না, এটা ব্যাপারে আমি বেশি একটা জানি না। এমডি ইয়াসিন শেখ, ভাই আমার লাইসেন্স নাই কিন্তু আমি ফুড ডেলিভারি করতে চাই, এখন কি করতে পারি একটু জানাবেন। ভাই আপনি যেখানেই থাকেন না কেন আপনার লাইসেন্স নাই, তা আপনি ফুড ডেলিভারি কিভাবে করবেন? আর আপনার লাইসেন্স থাকলেও যে আপনি ফুড ডেলিভারির কাজ পেয়ে যাবেন সেমনটা না, আপনার লোকেশন জানা লাগবে, বাসা জানা লাগবে, আপনি যে কোনো কোম্পানিতে যে আপনার কারো মাধ্যমে কোম্পানিতে যে পরিচিত হয়ে তারপর আপনাকে সেখানে ঢুকতে হবে, আপনার ইকামা থাকবে কিনা বা তারা কাফেলা করে কি নিবে কিনা সেই ব্যাপারে আপনার জানতে হবে, সেটা তো আর আমি বলতে পারবো না, আপনি আসলে এখানে স্বয়ং বুঝতে পারবেন।
তো এই ছিল আর কি আমার কিছু প্রশ্নের উত্তর। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, শর্ট করি। তো যারা যারা কিউএনএ এই প্রশ্নগুলো করছেন তাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো উপকারে আসলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই কমেন্ট বক্সে জানাবেন। আরও যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আমি কমেন্ট বক্সে জানায় দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।